এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর তোমাদের সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো সকালবেলায় দেওর এসে রং মাখিয়ে দিয়ে চলে গেল, তো ওকেও মাখাতে যাব। তো দেখো ভূত, পুরো ভূত। তো ব্লগটা আমি এখন থেকে শুরু করছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আহা,
না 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 না, উনুকে দাও, দাও উনুকে দাও।
দেখি এই গাল, দেখি এই গাল পাতো। হুম, ও মামা, ও মামা, শুনতে বাবা কি করছে ও বাবা? তাই তাই। এ সন্টু, সন্টু রে, দিদি নেই, দিদি ওদের বাড়ি মানে। ধরো ধর। ও আমার এখন বাজে সাড়ে আটটার, আমরা এখনই রং মেখে পুরো ভূত। সন্টু, ও সন্টু, এইদিকে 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 বাবা, একটু হাসো তো, একটু হাসো হাসো। ওরে বাবারে বাবারে,
সাথে সাথে সর্দি লেগে গেল দেখে।
এমনি দেখি দেখি ঘর। আরে বুনু কি করলো বুনু? দিতে বাবা কান্দো না, দিদি যতক্ষণ হবে কাঁদবা না।
আর না দিও না। হুম, আর তো রংটা এই আমি বাজারে যাবো না,
তোমার মাখাবো না আমি, কার মাখাবো বলো তো?
তো আমি বাজার থেকে ঘুরে আসার পরে তো দিতে পারছি।
তো ঘুরে আসার পরে আবার দেবো।
হ্যাঁ হ্যাঁ,
কত সুন্দর বরটা আমার রং মাখছে।
এখানে চলে যাবে এটা, এগুলো খাবারে পড়বে। ও যাও এখান থেকে।
ওই দেখো সপ্তাহ আবার মাখা দিয়ে আসবে।
খাই তোমাদের আর খাই কাজ পাও না। রং হচ্ছে তাহলে একটা এরকম সুন্দর করে পঞ্চাশ গ্রাম রঙে একশো লোকের, একশো লোকের মাথায় ঢালবো কেন?
এই চুপ করো তো, বেশি বকো না। পঞ্চাশ গ্রাম তো মাথায় ঢেলি তো যা।
এইভাবে একটা কিনলাম, এইভাবে তোর কপালে দিলাম, হয়ে গেল।
হুম হুম, এই পটল হলো, নিয়ে আয়, এখানে নিয়ে আয়। আগে এ দিয়ে আগে আমি শুরু করবো।
ওইসব রং কেউ মাখে নাকি? ওইসব ওইসব
ওইটাই তো মাখতে হয়। দে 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 আগে দে।
পাগলের মতন বাবু ইয়ে করছে, ওসব রং মাখে না এখন।
তো তাড়াতাড়ি পটল রং দিয়ে দেবো কিন্তু। আসো। না না মিশাইনি মিশাইনি, তুমি আসো।
আমি কেবল নিলাম এখান থেকে।
না দিইনি দিইনি, তুমি আসো আসো।
আরে পটল রং নেই, পটল রং আলাদা এরকম।
ওই এরকম বুড়ি বুড়ি করে মাখাবি না কিন্তু।
বুড়ি বুড়ি করে আসো। মা দাঁড়ালে এমনি।
দিদিভাই রং মাখবে না বলে দাদাভাই আবার আমাদেরকে ঠেলে আমাদের কাছে দিয়ে দিল রং মাখানোর জন্য। তো এখানে কিন্তু আমরা ভীষণ মজা করছিলাম রং খেলার দিন।
আহা,
ব্যাস।
ওদের মাকে
happy Holi.
এটা সরো,
দেখি মুখটা ঘুরাও, মুখ ঘুরাও।
আর্ধেক বিরাট খুশি হয়েছে। ভূত মা ভূত, মা ভূত। দাদা কিন্তু একটু ভালো করে লাগায়
লালটাই ভালো।
আর্ধেক বিরাট খুশি হয়েছে।
আবার কত লাগে মা মুখটা?
না আর দিসনি।
মেয়েটাকে কিভাবে মাখাচ্ছে দেখো। ও স্নান করলে পরে আর মাখবে?
না হয়ে গেছে। আর না
happy Holi, happy Holi, happy Holi, এরকমই দেয় রং খেলায়, রং খেলায় এরকমই দিতে হয়।
ওরম করে ওরম করে হয়, ওরম দেয়।
ও দেখো কত নিয়ে বেরিয়েছে।
আমার মেয়ে ওইখান থেকে নিয়ে নিয়ে আসছে বারবার। ও দিদুন একটুখানি
এই ভিডিও হচ্ছে তো নাকি? এই দাদা দাদা একশো দাদা দিয়ে দাদা রং দিয়ে দিয়ে দমা দমা।
দাদা ধর, দাদা ধর, এখান থেকে এখান থেকে না না দাদা দাদা দিয়েছে, সে তার মধ্যে মনে হয় রং মিশানো নাকি কি জানি। বাড়ি দেখছি যে ধুচ্ছি কালার হয়ে যাচ্ছে।
আর কোথায় দিবা?
আমার মেয়েটা স্নান করাবো বুঝলি।
না হয়েছে।
দেখো মুখে কোনো জায়গায় ফাঁকা আছে দেখো, ভূত ভূত। লালটা মাখা, এই মাথা খোল আগে।
না না মাথায় দিও না, তোর মুখে যত দাও দাও। এটা কি রং দিচ্ছে কি?
না স্নান করবি কপালটা তো ফাঁক করবি।
মা ও কাঁদছে কেন?
কি করছো? এই তুই দিবি তো কালার দে, খুঁজে পাচ্ছে না।
আর কোথাও ফাঁকা
ও কি? হ্যাঁ
দাও দাও দাও, মাথায় তেল দাও।
মাথায় বকে দেখি আমার ভয় লাগছে। আর দিতে হবে না। এই মাথায় নিয়ে সামনের দিকটা এরকম করি।
ওইটা দেও।
গাইস
শোনা দেখো কি মাখি দিতে।
একটা টিপ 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 দিবা, টিপ, একটা টিপ, একটা টিপ, এক টিপ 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 টিপ।
দেখেছো শোনা কি দিয়েছে?
টিপ দিবা না, টিপ দিবা না, ভূত।
আমাকে ছান করে দাও।
গাইস ভূত ভূত আমার জন্য উনি রেডি হয়ে বসে আছে।